উনিশশো উনষাট সালে সম্পূর্ণ বাঙালি উদ্যোক্তাদের দ্বারা প্রতিষ্ঠিত তৎকালীন ইস্টার্ন মার্কেন্টাইল ব্যাংক লিমিটেডের সফল উত্তরসূরি ব্যক্তিখাতের সর্বাধিক সম্প্রসারিত আজকের পূবালী ব্যাংক লিমিটেড। দেশের উভয় অংশের মধ্যে অর্থনৈতিক বিকাশের অসমধারা অব্যাহত থাকায় তৎকালীন সময়ে কিছু সংখ্যক বাঙালি ব্যবসায়ী, শিল্পপতি ও সমাজসেবী বন্দর নগরী চট্টগ্রামে the Eastern Mercantile Bank Limited নামে পূর্ব পাকিস্তানের প্রথম তফসিলি বাণিজ্যিক ব্যাংক প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতার প্রাণপুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশনায় দেশের ট্রেজারি ব্যাংকের দায়িত্ব পালন করে ইস্টার্ন মার্কেন্টাইল ব্যাংক। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশ মার্চ রাষ্ট্রপতি কর্তৃক এক আদেশ জারির মাধ্যমে বাংলাদেশের স্থানীয় সকল তফসিলি ব্যাংককে রাষ্ট্রীয়করণ করা হয়। বঙ্গবন্ধু ইস্টার্ন মার্কেন্টাইল ব্যাংকের নামকরণ করেন পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক বিরাষ্ট্রীয়করণের সকল সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো তিরাশি সালের জুন মাসে ব্যাংকটিকে একটি পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত করা হয়। বাংলাদেশের কোটি মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড ও জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে মিশে আছে পূবালী ব্যাংক লিমিটেড। চারশো তিয়াত্তরটি শাখা আর প্রায় সাড়ে আট হাজার সুদক্ষ কর্মীবাহিনী নিয়ে পরিচালিত প্রাইভেট খাতের বড় ব্যাংক পূবালী ব্যাংক। ইসলামী শরিয়াহ মোতাবেক ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে পূবালী ব্যাংক ইসলামী ব্যাংকিং উইন্ডোর মাধ্যমে সেবা পরিচালনা করছে। পূবালী ব্যাংক শুধু একটি আর্থিক প্রতিষ্ঠানই নয়, এটি আমাদের ইতিহাসের অংশ, বাঙালির প্রথম ব্যাংক। বাংলাদেশে পূবালী ব্যাংক লিমিটেড প্রথম ব্যাংক যারা নিজস্ব জনবল ব্যবহার করে real time online banking software প্রস্তুত করেছে। এই সফটওয়্যার ব্যবহার করে ব্যাংকের সকল শাখা অনলাইন নেটওয়ার্কের আওতায় এসেছে। প্রজন্ম থেকে প্রজন্মে আপনার লক্ষ্য পূরণের সঙ্গী, অগ্রযাত্রার অংশীদার, স্বপ্নযাত্রার সহযাত্রী হয়ে।
দেশ ও জাতির উন্নয়ন ও প্রগতির সহযোগী হয়ে বাংলার সর্বস্তরের মানুষের কল্যাণে দেশের সর্ববৃহৎ private commercial bank Pubali bank limited, আমার ব্যাংক। পূবালী ব্যাংক লিমিটেড, আমাদের ব্যাংক। পূবালী ব্যাংক লিমিটেড, গণমানুষের ব্যাংক। পূবালী ব্যাংক লিমিটেড।